খুঁটি আছে। আসমানের খুঁটি নূরের। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি তারাউনাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা খুঁটিতে আসমানকে উঁচা করিয়া ফেলাইছে। আসমান মানে দৃষ্টিগোচর হয় এরকম কোনো খুঁটি নাই, কিন্তু আসমানের খুঁটি হলো নূরের খুঁটি। সেই খুঁটি কি? জিক্রুল্লাহ, আল্লাহ পাকের জিকির। যতদিন পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের জিকির চলতে থাকবে, মুমিনরা অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিক থাকবে। যখন দুনিয়ার মধ্যে আর মুমিন থাকবে না, তখন বেঈমানদের জন্য আসমান আসমানের জায়গায় থাকবে না, বেঈমানদের জন্য সূর্য আর আলো দিবে না, বেঈমানদের জন্য নদীর পানি আর জারি থাকবে না, বাতাস আর প্রবাহিত হবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কাজী এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। তরিকাপন্থীরা তো জিকির আজকার বেশি করে। আসলে তরিকাপন্থীরা জিকির আজকার বেশি করে না, বরং কোরআন ও হাদিসের মধ্যে যে আমলগুলি আসছে সেই আমলগুলি তরিকাপন্থীরা পালন করার চেষ্টা করে। এইভাবে কথা বললে আর ইশকাল থাকে না। আমি আগে গতকালকে বলেছি যে শরিয়াতের তিনটা দিক, ফিকহ, আকায়েদ এবং তাসাউফ, এগুলি সবই ভাই দেখেন তো ডাইন দিকে কি হয়েছে। হ্যাঁ মাইকওয়ালারা ডাইন দিকে দেখেন তো কোনো লাইন বন্ধ আছে কিনা। হ্যাঁ রোগী আছে, তো এর জন্য এরকম চিল্লায়। আসলে এরা কবে যে শিক্ষা হবে আমার মনে হয় আল্লাহ পাকই ভালো জানে, আল্লাহ পাকই ভালো জানে। এই শরিয়াতের চলার জন্য যে পদ্ধতি পন্থা প্রক্রিয়া অবলম্বন করা হয় তার নামই হলো তরিকত। এই যে শোনেন, তরিকা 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 জিনিসটা কি? তরিকা মানে রাস্তা, তরিকা মানে পন্থা, পদ্ধতি, প্রক্রিয়া। কিসের জন্য রাস্তা, কোথার রাস্তা, কিসের পদ্ধতি, কেন প্রক্রিয়া গ্রহণ করবেন? শরিয়াতের উপরে আমল করার জন্য, শরিয়াতের উপরে চলার জন্য, শরিয়াতকে ছাড়ার জন্য নয়। যেরকম অনেকে তরিকা তরিকা কইয়া শরিয়া সারিয়া।